এই যে কি হচ্ছে এখানে, তো খাওয়া দাওয়া চলছে বিন্দাস। হ্যাঁ
হবে না আজকে ভাদ্র মাসে অমাবস্যা।
হুম,
হ্যাঁ, আজকে লুচি খেতে হয়। যদি আমাদের কোনো নিয়ম নেই, আমরা সবার নিয়ম নিয়ে তৈরি।
<laughs> লুচির সাথে হয়েছে ছোলার ডাল, সাফ সাফ খাওয়া।
হ্যাঁ, আসলে ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন নিয়ম, আমরা সবগুলো নিয়ম নিয়ে তৈরি।
হুম,
আমাদের যে অরিজিনাল কি নিয়ম আমি জানি না,
ও ওই জন্য আমাদের কোনো পুজোও নেই, কিছুই নেই, শুধু।
আমাদের কিছু নেই, আমরা সবার নিয়মগুলোকে কালেকশন করি।
তাহলে তুমি কি পুজো করেছো আজকে? লুচ্চা দেবতার পুজো?
লুচ্চা দেবতা
আচ্ছা, লুচ্চা দেবতার পুজোতে কি কি আছে?
লুচি
লুচি ছোলার ডাল।
লুচি আর ছোলার ডাল। আর আমাদের বাড়িতে লুচি ছোলার ডাল হবে, আর এই মানুষটা খাবে না সেটা তো হতেই পারে না, তাই তো?
একদম, ওকে না দিয়ে খেলে আমাকে আর জ্যান্ত কালকে রাখবে না।
একদম দেবে। আচ্ছা সে
তাই আজকে অমাবস্যা, Koushiki Amobossa করছি।
হুম, এই যে হুম,
এবার আমি বলি, আজকে Koushiki Amobossa আপনারা দেখতে পাচ্ছেন, যে যা পারবেন কামনা করুন, পজিটিভ কাও নেগেটিভ, এক একটা সাবজেক্টে তিনবার করে, তাহলেই দেখবেন আপনাদের কামনা।
এই
যদি কোনো শত্রু থাকে তাহলে ড্যাশ ঠাকুরের আশীর্বাদ, তার নাম পদবী যদি গোত্র না
আচ্ছা, ড্যাশ ঠাকুরটা কোথায় থাকে?
ড্যাশটা
ড্যাশ ঠাকুর আপনারা কোনোদিন নাম শুনেছেন? বন্ধুরা, তোমরা কোনোদিন নাম শুনেছো ড্যাশ ঠাকুর?
তাহলে আজকে আমাদের ধরে নিতে হবে ড্যাশ ঠাকুরের পুজো।
তাহলে ড্যাশ ঠাকুরের পুজো, মানে নামটাও ভুলে গিয়েছিল কৌশিকী।
না দেয়, মানে আপনারা যেই ঠাকুরকে মানেন সেই ঠাকুরটার নাম দিয়ে দেবেন, তার জন্য আমি ড্যাশ দিয়ে দিচ্ছি।
হুম,
ঠিক আছে, ভুলোর কথা শুনবেন না, তাহলে একদম নিচে চলে যাবেন। ভুলো না, ভুলো না।
কত বড় মাপের তান্ত্রিক ইনি?
উনি উনি এক নম্বর।
হ্যাঁ, নাম্বার ওয়ান নম্বরের তান্ত্রিক। আচ্ছা
দাঁড়া, এবার আসছে দুধ চা।
হুম, আচ্ছা তাহলে তো তোমার দেখছি প্রচুর এখানে তো প্রচুর আপ্যায়ন চলছে, এবার তো তোমার জন্য দুধ চা আসছে।
আর তারা মায়ের ভক্ত, জয় তারা,
জয় তারা।
আমাদের লুচির জন্য তো জয় তারা বলতেই হবে।
তারা তারা,
লুচি,
সব মায়ের সন্তান আমরা।
আয় দেখেছ কত ভক্ত। লুচি লুচি যখন আমরা সেখানে
লুচির জন্য অন্তত সব ঠাকুরের নাম একবার করে নেওয়া হয়ে গেছে।
লুচি কো লুচি, ফুলকো লুচি, লুচির হোল খেও না, লুচির গোল খেও না।
আমরা করি কি, সবার নিয়মগুলোকে কালেকশন করি।
হুম
যেমন দুর্গাপুজো অষ্টমীর দিন পূর্ব বাংলার লোকেরা খায় জোড়া ইলিশ, তা আমি করি কি, আর পশ্চিমবাংলার লোকেরা খায় লুচি, আমিও লুচি খাই।
হুম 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 হুম
আবার যে যেদিন যেসব যে মাছ যেবারে আর কি ইলিশ মাছ পেয়ে যাই, তখন বলি আমরা জোড়া ইলিশ খাবো।
হুম হুম তখন
আমিও তো খাই জোড়া ইলিশ।
এরা কি খেকো
আমি আমি বাঙাল, কাঠ বাঙাল, কার ব্রাহ্মণ, এ গ্রেডে চ্যাটার্জি মামুন, সেই জন্যই তারা মায়ের
বন্ধুরা। এই যে এক প্রস্ত চা খাওয়া হয়ে গেছে, আরেক প্রস্ত চা চলছে।
চা
আচ্ছা মা, কি খাওয়া দাওয়া চলছে বলো তো আজকে?
চা দিয়ে লুচি, ফুলকো লুচি, দাদুর টল খেও না।
এই লুচির জন্য সব পাগল হয়ে গেছে। আমি জানতাম এটাই হবে মা, তোমার লুচি খেয়ে তো কারোর মাথার ঠিক থাকে না, আমাদেরও থাকে না। উম
আর ছোলার ডালটা কেমন হয়েছে সেটা বল।
খুব সুন্দর হয়েছে, লাভলি। আমি আরো খাবো। দু হাজার উনত্রিশ সালে পুরো দেশটাকে আমি খেয়ে নেবো, হান্ড্রেড পার্সেন্ট।
এ বাবা সর সর্বনাশ, আরো লুচি দাও, নাহলে পাগল হয়ে গেছে, দেখেছো? আরে বাবা, যা দিয়েছো তার ডবল দাও এখানে।
এই
না না, আর দেয়া যাবে না,
কেন কেন কেন?
আর দিলে আমাকে শুদ্ধ খেয়ে নেবে, সামনে আমাকে পাবে, আমাকেই খেয়ে নেবে।
এই যে এখন আমি লুচি খাচ্ছি, এরপরে চিতায় বসে সব খাবো, ঠিক আছে?
এ পাগল হয়ে গেছে।
সব খাবো একদম জঞ্জাল পরিষ্কার করে দেবো।
এই জন্য বন্ধু আমি খাওয়াতে চাই না কাউকে লুচি।
এই লুচি খেলেই সবাই পাগল হয়ে যায়।
আমার লুচি খেলেই এরকম পাগলামি করবে।
তবে নিজে একদিন খেয়েছিল নিজের লুচি, পাগল হয়ে গেছে। তো তো আমাদের ভাদ্র মাসের অমাবস্যাটা বন্ধুরা এইভাবেই কাটছে, হাসি মজা উল্লাস খাওয়া দাওয়া। তো আমাদের এটাই পুজো, আমাদের লুচ্চা দেবতার পুজো।
আর তোমরা আমাদের মতন সবার নিয়ম পালন করো, দেখবে আমার মতন মজাতে থাকবে।
হ্যাঁ,
শুধু বলো জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
লুচির জন্য লু
এইবার
জয় বিশ্বকর্মা, বিশ্বকর্মা তারা।
এরা এরা লুচির জন্য কোন দেবতার নাম নিচ্ছে তাই ভুলে যাচ্ছে। এরা পাগল, আমি এদের সঙ্গে থাকবো না। লুচি দাও আমাকে, আমি বেরিয়ে যাই।
তাও লুচিকে নিয়ে যাবে,
লুচি ছাড়া আমরা থাকতে পারি না।
মানে বাড়ি থেকে চলে যাচ্ছে, তবু লুচি ছেড়ে যাবে না, মানে লুচি দাও আমি নিয়ে যাবো।
এই যে লুচিটা খাচ্ছি চা দিয়ে, এইবার শ্মশানের চিতায় বসে তন্ত্র করব, একদম এনার্জি নিয়ে,
এ বাবা, প্রচুর এনার্জি নিয়ে
একদম কাকে ছয় মারবো উপরে পাঠাবো, কাউকে বাটি হাতে বসিয়ে দেবো,
পাগল।
কিছু মনে করো না, চড়ে গেছে
কাউকে বিছানা।
চড়ে গেছে, চড়ে গেছে। এর মাঝে লুচির এফেক্ট, সাইড এফেক্ট।
লুচি, এটা লুচির এফেক্ট, লুচির আর ছোলার ডালের এফেক্ট,
হ্যাঁ, এই যে এই যে লুচি, এটা সাইড এফেক্ট হয়ে গেছে। এখন আধা খেয়ে ফেলেছে, ওই জন্য সাইড এফেক্ট। বাকিটা খেলে ফুল ম্যাড হয়ে একদম একদম পাঠিয়ে দেবো।
ফুল এফেক্টেড হয়ে বাড়ি,
এই যে লুচি খেলাম,
এখান থেকে ঠেলা মারবো, বাড়ি গিয়ে পৌঁছবে।
এক সাইড। হ্যাঁ, চলে গেছে বন্ধুরা, চলে গেছে। এবার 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 আমরা আমি শেষ করছি ব্লগটা। এবার বন্ধুরা চলে গেছে, এবার শান্তিতে খাক, নাহলে এবার আর মানে লিমিট ছাড়া হয়ে যাবে ব্যাপারটা।
হয়ে গেছে বলো, অনেক হয়েছে, এবার শান্ত, শান্তি, ওম শান্তি।
শান্ত শান্ত শান্ত, শান্তি শান্তি।
আয়ুষ্মান ভব।